আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন কিন্তু রাত প্রায় বাজে 10টা। হঠাৎ করে হচ্ছে অনেক চা খেতে ইচ্ছা করতেছে। এই দেখেন সিজদামনি এখানে বসে আছে, তার জন্য চা খাবো বলে হচ্ছে চা বানাই নিয়ে আসলাম। আর বাগরখানি কিছুক্ষণ আগে হচ্ছে বাজারে গিয়েছিলাম। কালকে একটা ভালো কাজ করার উদ্যোগ নিয়েছি, দেখি যদি মহান আল্লাহ তাআলা বাঁচায় রাখে তাহলে অবশ্যই কালকে কাজটা করব, আর যদি পারি আপনাদের সাথে শেয়ার করব। কালকেই বলবো কি করতে চাচ্ছি। সবাই দোয়া করবেন যেন উদ্দেশ্যটা পূর্ণ করতে পারি যেটা করতে চাচ্ছি। সিজদামণি, টিস্যুটা এখানে ফালানো কেন রে বাবা? তো টয়লেট টিস্যু নিয়ে আসছিলাম, টিস্যু আইনা খাটের উপর, ওই যে ওইটার উপরে রাখো, আমি একটু পরে হচ্ছে নিয়ে টয়লেট এনে রেখে দিব না। নেন, সে বসে আছে কিভাবে, ব্যাগটা হাতে নিয়ে, ব্যাগটা থাকে, এই ব্যাগের মধ্যে তার পয়সা আছে, টাকা পয়সা নিয়ে। আর আম্মু হচ্ছে চা খাইতেছে, আম্মু খাবো তো। আর এই দেখেন আমাদের একজন, সে হচ্ছে সবসময় তার কাছে টাকা থাকলে তার নানা ভাইয়ের থেকে প্রতিদিন টাকা রাখে, মানে তার টাকার অনেক দাম। আমি তার থেকে 10 টাকা নিলেও তার টাকা দিতেই হবে, দিতেই হবে, এরকম একটা অবস্থা। সিজদামণি, এই যে তুমি আমার ফেসিয়াল ব্যান্ডটা দাও, এটা কালকে কিন্তু আম্মুর লাগবে না, আম্মু কালকে ফেসিয়াল করবো না, তোমার আন্টির দাও। আর আপনাদের অনেককেই কিন্তু বলা হয় না, যারা হচ্ছে নতুন আমার ভিডিওগুলো দেখেন, আমি কিন্তু আমার বাসায় পার্লার আছে, আমি পার্লারের কাজ করি। তো আসলে এই রুমটা কয়দিন ধরে গুছাইতেছি না তেমনভাবে, তার জন্য হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। এটা অবশ্যই আমি আপনাদেরকে একদিন দেখাবো। আর এই দেখেন আম্মুকে এখন দেখাই, আম্মু চা খাচ্ছে। আর আমি তো ভিডিও করতে করতেই মনে হয় আমার চা ঠান্ডা হয়ে যেতেছে, তারপরে হচ্ছে চাটা খাবো। সিজদামণিকে একটু দেখালাম। আর এই যে আমার সেই পার্লারের কাজের জন্য যে গ্লাসটা, এটা হচ্ছে আমি বারান্দায় পুরো পার্লার বানাইছিলাম, আমার পার্লারের চেয়ার আছে, তো ওইটাও দেখাবো আপনাদের সাথে, পুরোটাই শেয়ার করবো। আমার আগের ভিডিওগুলো কেউ যদি টেনে দেখেন তাহলে অবশ্যই দেখতে পারবেন আমার ছোটোখাটো মিনি পার্লারটা। এই বুড়ি, চা খাবি তুই? তাহলে সরাসরি ভাত খেয়ে ফেল, আমি তো রাত্রে আর ভাত খাবো না, চা খাইতেছি। তো কালকে যেই কাজটাই করি না কেন সবাই দোয়া করবেন, খুবই ভালো একটা কাজ করার উদ্যোগ নিয়েছি। হয়তোবা অনেক বড় করে করতে পারবো না, ছোটোখাটো করে চেষ্টা করতেছি করার জন্য। আর ছোটোখাটো করার থেকে কিন্তু একদিন অনেক বড় ভাবে কিছু করা যায়। তো স্বপ্ন তো সবাই চায় পূর্ণ করার জন্য, তো ছোট স্বপ্নটা থেকে দেখি একদিন বড় একটা কিছু করতে পারি নাকি কারোর জন্য, সেটা অবশ্যই সামনে করার চেষ্টা করব। তো এখন ছোটোখাটো থেকেই শুরু করি। তো এর আগেও টুকটাক করেছি, সেগুলোর ভিডিও আছে আগের ভিডিওগুলো। আমি এখন আগের মতো তেমন একটা বাইরে যাওয়া হয় না আমার, তার জন্য ভিডিও করা হয় না, কারণ কিছুদিন যাবত আমি আম্মুকে নিয়েই মানে দৌড়ের উপরে আছি। আম্মু কিন্তু অনেক অসুস্থ, ভিডিওতে দেখে ওরকম একটা বোঝা যায় কিনা আমি জানি না। সকালে হচ্ছে আজকে আম্মুকে নিয়ে বাসা থেকে বের হয়েছি 6টায়, আসছি হচ্ছে দুপুর 2টায়। 2টায় আসার পরে হচ্ছে আবার সিজদামণি, এখন কিন্তু তুমি এটা ইয়ে করো না, তাহলে আম্মুর পরের চ্যানেলে সমস্যা হবে, এখন কোনো ইয়ে বাজায়ও না। তারপর হচ্ছে আবার বিকালে 6টার দিকে বের হইছি, আসছি হচ্ছে আম্মুকে নিয়ে মাগরিবের পরে। তো আসার পরে ঘরে টুকটাক কাজ ছিল, ওগুলো কিন্তু গুছানো হয় নাই। দেখেন ঘরটা কিন্তু অনেকটা এলোমেলো, তো আমি পুরোটা দেখাচ্ছি না, একটু কি দেখালাম। তো ইনশাল্লাহ কালকে ঘরটা ভালোভাবে পরিষ্কার করে তারপর একদিন রুমেরও আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর ইচ্ছে আছে কালকে বিকালে একটু লাইভে আসার, দেখে আসতে পারি কি না। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।